এই দাঁড়া, এই এই এই
এ ক্যামেরা বন্ধ।
এই সাইড দে। ব্রোজ, কাহিনী হচ্ছে দুই ভাই মিলে বেরিয়েছি, বাইকে কিছু সিনেম্যাটিক শট নিতে হবে। আর এই যে সুন্দর একটা ব্রিজ, কি
জায়গাটার মধ্যে শুট টুট লইলে মনে করো সবচেয়ে সুন্দর হইব ছবি টবি তুললে।
এদিকে যাবি নাকি? চল তাহলে, চল চল। এদিক দিয়ে বাইক নামবো কি না রে, সাবধানে নামিস। নিচে নিয়ে আবার বাইজা টাইজা যাই রে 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 রে, উঠতে তো প্যারা খাইতে হইতে পারে, যা। আখে তো এই যে এত সুন্দর পরিবেশ, গ্রামের দৃশ্য, এই যে কবুতর উঠতেছে। তো যাই সামনে গিয়ে হচ্ছে হ্যাঁ বাইকের কিছু সিনেম্যাটিক শট নিতে হবে, এই জন্যই যাচ্ছি। তো চলেন যাও যাক। এই যে গ্রামীণ এই পরিবেশে ওইখানে কি আগুন লাগে গেছে কিনা? এই এই কি রে, হ্যাঁ
কিসে তুই আন্তি লাগাই দিলে করে লাগাই দিলে করে এ ভিডিও করে আপড়ে তুই সিলাস করে এ তুই সিনো এ তুই এনে আজকে এ লাগাই দিছে।
কে লাগাই দিছে? কইতে আইতাম?
এ তুই যে দিলি কে ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে তুই দিলি কে
হ্যাঁ কিসের ভিডিও? হ্যাঁ চাবি নিতেছিস কেন? এই চাবি নিতেছিস কেন? হ্যাঁ হ্যাঁ এই দাঁড়া দাঁড়া, গ্যাঞ্জাম করিস না, দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি হয়েছে সমস্যা কি হয়েছে? সমস্যাটা হয়েছে কি? দাঁড়া তুই বল, সমস্যাটা কি হয়েছে? দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, সমস্যা কি হয়েছে?
এ তুই এনে গাড়ি
চাবি নিলে কেন? সমস্যা কি হয়েছে?
ভিডিও তুই ভিডিও করতেছিস না, ভিডিও করতেছি আমরা।
হ্যাঁ কিসের ভিডিও? কিসের ভিডিও করস? হ্যাঁ রাস্তা আটকে কেউ ভিডিও করে নাকি? হ্যাঁ কার চিনতাম, কার চাপা?
তুই চিনো
এই একবারে এই ধাক্কা দেস কেন? এই ধাক্কা দেস কেন? এই ধাক্কা দেস কেন? হ্যাঁ এই দাঁড়া, এই দাঁড়া, এই কি রে ভাই, কি রে কি অবস্থা? এই এই কি রে কি অবস্থা? হ্যাঁ এই ধাক্কা দিছিস কেন? এই ধাক্কা দিছিস কেন? এই দাঁড়া, এই দাঁড়া, এই কথা শুন, কথা শুন, এই দাঁড়া দাঁড়া, কথা শুন। আমার যদি শুন শুন কথা শুন, আমার যদি ভুল হইতো আমি সরি কইতাম।
তুই তুই লাগাই দিলে কেন?
হ্যাঁ এই কি রে কি অবস্থা? এই
লাগাই দিলে কেন?
আমার ভুল হয়েছে, আমি সরি কইছি। হ্যাঁ কেন লাগাই দিছে?
লাগাই দিলে কেন আমার
লাগাই দিছে, আমি লাগাই দিলে আমি মাফ চাইতাম তোর কাছে। তুই আমার উঠে মারতে এসছিস কেন? এই একদম মারা হলাম।
হ্যাঁ এই দাঁড়া, এই গ্যাঞ্জাম করিস না, ঠিক আছে ঠিক আছে, আমরার ভুল হয়েছে, ঠিক আছে, এই গ্যাঞ্জাম করিস না, দাঁড়া, আমরার ভুল হয়েছে, আমরার ভুল হয়েছে, দাঁড়া, আমরার ভুল হয়েছে, মাফ চেয়ে দিয়েছি, ভুল হয়েছে, ভুল হয়েছে। হ্যাঁ গাড়ি নিয়ে কই যাস? হ্যাঁ গাড়ি নিয়ে কই যাস? হ্যাঁ নাম, গাড়ি নিয়ে কই যাস? হ্যাঁ নাম, গাড়ি থেকে নাম,
গাড়ি ভাঙলে গাড়ি ভাঙলে তা ভাই গাড়ি
গাড়ি থেকে নাম, গাড়ি নিয়ে কই যাস? হ্যাঁ গাড়ি নিয়ে কই যাস? একবারে মারালাম। হ্যাঁ লাগাই কি আমরা দেখে লাগাইছি? হ্যাঁ কার গাড়ি ভেঙে লাগাইছে? আমরা দেখে লাগাইছি? হ্যাঁ আমরা কি দেখে লাগাইছি নাকি?
গাড়ি ভাঙলেন তোর
তুই কইতে আয় মারতেছস?
লাগাই দিবি করে
আরে ভাই রাস্তা আটকায় টিকটক করতেছে, আমি হুট করে আসছি, আইসা ইয়া হর্ন দিছি, তারপর আমার আইসা মারামারি শুরু করছে।
বাই বাতে যা জেমে তো জেমে যা
কই যাইতাম? হ্যাঁ কই যাইতাম? আমি হর্ন দিছি, কোনো কথা না কয়ে আমার মারতেছে, কোনো কথা না বলে আমার মারতেছে।
গাড়ি ভাঙলেন ভাই
কার গাড়ি ভেঙে লাইতে
মিয়া দি মারে মিয়া মারতাছি মিয়া আনতাছি মারতাছি যা হইটা
আমারে এনে বলা দিয়া
তোমারে বালাই দিয়ে দিব
গ্যাঞ্জাম করে এসান গাড়ি ঘোড়া চল জায়গা। আরে কোয়েন না, আমি হর্ন দিছি, দেওয়ার পরে লাগছেও না, আইসা উল্টে আমার মারতেছে, কাহিনী করে। এ চল, কই কারে মারছে?
মারে তোর বাগস কে তুই মারে তোর বাগস কে রে তুই মারে তোর বাগস কে রে মারে তোর বাগস কে তুই তুই মারে তোর বাগস কে রে রে কিসে
হেই হ্যাঁ না, এই কে মাইরে কি করছি? মারছিস তোরা, তোরা গ্যাঞ্জাম করছস? হ্যাঁ গ্যাঞ্জাম শুরু করছস কেন? ক্যামেরা চাই, চাবি দে, হ্যাঁ চাবি দে, সর,
এই ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ।
ক্যামেরা বন্ধ আছে, সর সর, ক্যামেরা বন্ধ আছে, সর। হ্যাঁ আমার ভিডিও চলতেছে, চলবো। I side they, I সর, নাম তো। ভিডিও বন্ধই, ভিডিও বন্ধই আছে, ভিডিও বন্ধ আছে, ভিডিও বন্ধ আছে, ভিডিও বন্ধ আছে,
গাড়ি ভাঙলে আজকে আমি গাড়ি ভাঙলে।
ভিডিও কাটাই আছে, ভিডিও কাটাই আছে। চল, কি অবস্থা রে, একবারে গ্যাঞ্জামে পার্টি, কোন রকম জানটা নিয়ে আইছি। এসান কই আইতেছে? এডির বাড়ি কই এডির?
ওই দিন এই যে এর আগে আরেকবার আসছিলাম,
গ্যাঞ্জাম করছেন যে এডি?
এটি এটি সবসময় রাস্তা চাই মনে হয়।
আমরা তো মনে করছি এই রাস্তায় কেউ নাই গিয়া।
চল, গাড়ির অবস্থা নাজেহাল বানায় ফেলছে। চল যা, উপরে উঠ, উপরে উঠ। আসছিলাম সিনেমেটিক শট নিতে, ভাই রে ভাই কি অবস্থা। যাই হোক, এখন আর ভিডিও করার ইচ্ছা নাই। বাই।